Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকালবেলার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের দিনটি। সকালবেলা দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখন বাজে 8:30। আমি একটু যাব, আজকে একটু বাইরে যাচ্ছি, একটা দরকার আছে, বাবা পাঠাচ্ছে দোকানের কিছু মাল আনতে, সেগুলোই আনতে যাব। তাই চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি আর পুরো রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করব। চলো। এই যে আমার ছেলে আমাকে একটু আগিয়ে দিতে আসছে। মোটামুটি এখন শরীরটা একটু ভালো আছে। এবার ওষুধ খেয়ে নিস। চলে আসলাম বাজারে, বাসের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি। আর দেখো এটা হচ্ছে আমাদের ধানতলা বাজার। এখানে সকালবেলা তো মালা বিক্রি হয়, ফুল বিক্রি হয়, এখনও কিছু ফুল রয়ে গেছে, দেখো বিক্রি করছে। আর পাশেই রয়েছে ফলের দোকান, কুল, বেল, কেননা সামনেই শিব পুজো, এর জন্য দেখো বেল নিয়ে বসেছে। আমি সেগুলোই একটু দেখছি। আর এই যে বাস এসে গেছে, বাসে উঠে পড়েছি। চলে আসলাম যেখানে আসার কথা ছিল। আর দেখো এখানে একটা নদী রয়েছে, মানে জল শুকিয়ে গেছে, বেশ ভালো লাগে জায়গাটা। ব্রিজটা পার করে যে হেঁটে হেঁটে যাচ্ছি। চলে আসলাম চায়ের দোকানে একটু চা খেতে, কেননা সকালবেলা তো কিছু খাইনি, এমনিই বেরিয়েছিলাম। তা ভাবলাম একটু চা খেয়ে নিই, আর বাস আসতে এখন অনেকটা দেরি, তো চলো চাটা খাই। যেখানে গিয়েছিলাম সেই কাজ হয়ে গেছে, আর মাল দোকানে দিয়ে এসেছি। আর আসার সময় নিয়ে এসেছি এই যে ছোট ছোট বেদানা। মানে ছেলের জ্বর হয়েছে বলে ভাবলাম একটু ফল নিয়ে যাই, তো কি আনবো, এই যে এই দেখো দেখাচ্ছি। আমার এই ছোট ছোট বেদানাগুলোই বেশি ভালো লাগে, ঠিক আছে, একদম মিনি মিনি বেদানা। এই বেদানাগুলো একটা একটা করে ছেলেকে, কেননা একবারে কাটলেও পুরো খাবে না, এই জন্য ছোটোটা এনেছি যাতে একটা কাটলেও ওই একটা একবারেই খেয়ে ফেলতে পারে। আর আমি একটু জল খাবো, দেখো জলটা সামনে নিয়ে নিয়েছি। আর আমি আসার সময় বাসে বসে বসে লাড্ডু খেয়েছিলাম, তা ভাবলাম ছেলের জন্য নিয়ে যাই। এর মধ্যে একটা লাড্ডু রয়েছে, এই যে নাও, ওই লাড্ডুটা খা। আর আমি ড্রেসটা চেঞ্জ করব, করে তারপর রান্নাবাড়ির দিকে যাব, কারণ সকাল থেকে তো বাড়িতে তেমন কিছুই তৈরি করা হয়নি। ছেলে পরোটা খেয়েছি, তুই পরোটা খেয়েছিস না বাবা?
হ্যাঁ।
কে এনেছিল?
মামা এনেছিল।
ও, মামা এনে দিয়েছিল, মানে আমার দাদা এনে দিয়েছিল, ও খেয়েছে। আমি জল খেয়ে নিই।
কি রান্নাবাড়ি করবো চলো তখন দেখাচ্ছি। ড্রেস ট্রেস চেঞ্জ করে অনেক কাজ সেরে নিলাম, তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। প্রথমে আমি মাছ ভেজে নিয়েছি, কেননা বাবা মাছ এনেছিল, সেই মাছটা কেটে ভেজে নিয়েছি। আর খিদে পেয়ে গেছে, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, ওখান থেকে আসতে 11টার সময় এসেছি। তো কটা ভাত খেয়ে নিয়েছি, আলু পেঁপে সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে। আমার দু রকম তরকারি রান্না করা হয়ে গেছে, এখন বাকি রয়েছে শুধু চিকেনটা রান্না করতে। যে আসার সময় চিকেন নিয়ে এসেছিলাম, কিছুই তোমাদের সাথে তো শেয়ার করতে পারিনি। এখন এই যে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই চিকেনটাই রান্না করবো। আর আজকে একটু আলাদা রকম রান্না করব, এর জন্য আগে যে দু রকম রান্না করেছি সে দুটো তোমাদের সাথে শেয়ার করে নিয়ে এই রান্নাটা একটু দেখিয়ে দিচ্ছি। আজকে আমি প্রথমে তো পেঁয়াজটা মশলার সাথে বেটে নিই, সেটা আজকে করবো না। আজকে হচ্ছে পেঁয়াজটা ভেজে তারপর রান্না করব। আর এর মধ্যে কোনো আলু দেবো না, আলু ছাড়া চিকেনটা রান্না করব। তো চলো রান্নাটা করি, কেননা জ্বরের মুখ, একটু ঝাল ঝাল একটু কষানো কষানো যদি মাংসের ঝোল হয় তাহলে খেতে ভালো লাগবে, মানে মুখে রুচিটা আসবে। এর জন্য একটু চিকেন আনলাম। আর যেহেতু আজকে রবিবার, সবাই তো খায় একটু মাংস টাংস খায়, কিন্তু আমাদের তো আর প্রতি রবিবারে খাওয়া হয় না, মাঝে মধ্যে হয়। তা আজকের দিনটা দেখলাম যে জ্বরের মুখ আর রবিবার, যাক দুটো মিলেমিশে যদি একটু চিকেন হয় তাহলে ভালোই লাগবে, তার জন্য চিকেনটা রান্না করব। তো চলো আমি রান্নাটা করি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে, এবার দেখো টমেটো দিয়ে দেবো। আর আজকে টমেটোগুলো একদম আলাদা ধরনের, কাঁচা পাকা টমেটো, একদম দেশি যে পারুল টমেটো বলে সেই পারুল টমেটো, পুরো বেলে। মশলাটা তো কষানো হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে। এইভাবে চিকেন রান্না করলে বেশ আলাদা রকম একটা টেস্ট লাগে, কেননা পুরো মাংসটা ভাজা হয়ে যায়। আর মশলাটা যদি আমি পুরো প্রথমে চিকেনের গায়ে মাখিয়ে নিতাম তাহলে কিন্তু ওর গা থেকে জল ছেড়ে দিত, অতটা ভালো লাগতো না। এই দেখো বন্ধুরা, রান্নাটা কোনো রকম একটু কষানো হয়েছে, মানে মাংসটা একটু কষানো হয়েছে, এর মধ্যে গ্যাসটা অফ হয়ে গেল। এই দেখো গ্যাসের বোতামের কিন্তু সে পুরো অন করা রয়েছে, এদিকে বন্ধ, ঠিক আছে।
কোনোভাবেই হবে না, কেননা গ্যাস শেষ। এখন কি করব, এখন এই কড়াইটা ধরে নিয়ে মায়ের ঘরে গিয়ে আমাকে মাংসটা কমপ্লিট করে নিয়ে আসতে হবে রান্না করে। এরকম হয়েছে কষানো, দেখেছো? মানে অর্ধেক হয়ে গেছে। এখন সামান্য একটু ঝোল দেবো, ঝোল দিয়ে একটু ঢেকে দিয়ে গরম মশলা দিলেই হয়ে যাবে। আর আজকের মাংসতে দেবো ধনে পাতা, এই যে ধনে পাতা কুচিয়ে রেখেছি, এই ধনে পাতাগুলো দেবো। তাই চলো আমি মাংসটা রান্না করে নিয়ে আসি ওই ঘর থেকে, আর কি করা যাবে। গ্যাসটা অফ করে দিই। এক ঘর থেকে কড়াই নিয়ে আর এক ঘরে গিয়ে রান্না করতে হবে এখন, কেমন লাগে বলো? এই যে রান্না প্রায় হয়ে গেছে, মায়ের ঘরে তো চলে আসলাম নিয়ে। এখন ধনে পাতাগুলো ছিটিয়ে দিয়ে দিচ্ছি, আর একটু গরম মশলা দেবো এর মধ্যে। অনেকে বলে যে ধনে পাতা দিলে গরম মশলা দিতে হয় না, কিন্তু আমি গরম মশলাও দিই, ধনে পাতাও দিই। আমার দুটোই দিতে ভালো লাগে। রান্নাবাড়ি সেরে স্নান করে এসেছি, আর এখন দেখো খেতে বসে পড়েছি। এই যে আজকে রান্না করেছি কী কী তোমাদের দেখিয়ে দিই। এখানে করেছি চাকচাক করে উচ্ছে ভাজা, এটা সব থেকে আমার এখনকার বর্তমানের সময়ের জন্য খুব প্রিয় একটা খাবার, কেননা উচ্ছে ভাজা দিয়েই ভাত খেতে ভালো লাগছে। ছেলেকেও দিয়ে দেবো একটু। আর এখানে করেছি এই যে সিলভার কাপ মাছের তরকারি, আলু পেঁপে দিয়ে করেছি, সাথে রয়েছে মটরশুঁটি, একটু ধনে পাতা দিয়েছি। আর এখানে করেছি এই যে ঝাল ঝাল চিকেনের ঝোল, ঝোল না একদম মানে শুকনো শুকনোই করেছি, দেখি খেয়ে দেখি যদি মুখে একটু ভালো লাগে। তা প্রথমে আমি উচ্ছে ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিই, কেননা এটা দিয়ে খেলে যতটা ভাত খেতে পারবো হয়তো এই দু পদের তরকারি দিয়ে ততটা ভাত খেতে পারবো না। তা চলো খেয়ে নিই। আর এদিকে আমার এই যে ভাইজি এসেছে, বসে না ভাত খাবে তুমি? এদিকে তাকাও,
না খেয়েছি
এই যে চিকেন দিয়ে খাইয়ে দেবো তোমাকে।
খেয়েছি বললাম।
কে বলি খেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা আমি খেয়ে নিই, খেয়ে তারপর ওকে একটু খাইয়ে দেবো তবুও, মানে ভাত যদিও না খায় একটু চিকেন খাইয়ে দেবো। তো চলো খেয়ে নিই। উচ্ছে ভাজাটাই ভালো লাগছে খেতে। উচ্ছে ভাজা মাছের ঝোল দুটো দিয়েই খাওয়া হয়ে গেছে। এখন এই যে মাংসটা নিয়েছি, দেখি।
ভালো লাগছে না আজকের মাংসটা খেতে। একদম পুরো সলিড, একদম পুরো কেমন আঁশ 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 মাংসটা, দেখ একদম জঘন্য বাজে মাংস, ভিতরে স্বাদে একটু মশলা ঢোকেনি। হ্যাঁ খাবো না আমি, আমি মাখানো ভাত করে খেয়ে খাবো না, ভালো লাগছে না আমার, খাবো না।
কি?
আমি হাত ধুয়ে আসি, খাবো। খাওয়া দাওয়া সেরে অনেকক্ষণ শুয়েছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম, এইমাত্রই উঠলাম। আর হাতে দেখো নিয়ে নিয়েছি, এটা একটু একটু নাকে টানছি, ছেলেও নাকে দিচ্ছে আর আমিও টানছি। আমার ঠান্ডাটা একটু কম আছে, কিন্তু ছেলের নাকটা তো একদমই বন্ধ হয়ে গেছে, ও একটু টানছে বেশি বেশি। আর একটা মজার বিষয়, ফোন আসলো একটু আগে একটা, আমার মেশো ফোন করেছে। আমার নাম তো পিঙ্কি, আর আমার মামা মানে মাসির মেয়ের নাম হচ্ছে রিঙ্কি। আমার মেশো যখনই ফোন করে তখনই আমার ওই মাসির মেয়েকে ফোন করতে গিয়ে, মানে ওনার মেয়েকে ফোন করতে গিয়ে আমার কাছে ফোনটা চলে আসে। তো এখন কথা বলছে, আমি আর বুঝতে পারছি না যে কার কাছে করছে। বলছে আমি ব্যান্ডেল পৌঁছে গেছি, তুই কোথায়, তুই পৌঁছেছিস? বলছে আমি তো বাড়িতে, আমি ব্যান্ডেল যাবো কেন? তারপরে বুঝলাম যে আমার ওই মাসির মেয়ের কাছে, মানে ওই মেশোর মেয়ের কাছেই ফোন করেছে। তারপরে কেটে দিলাম, বললাম যে আমি পিঙ্কি রিঙ্কি না, তো কেটে দিল। আর একটা ভাই বউ এসেছিলো, এই যে একটা চুড়িদার দিয়ে গেল, এটার একটু হাতা খাপিয়ে দিতে হবে। অনেক দিন কাজ করতে পারছি না, কাজ আছে কিন্তু এই শরীরটা ভালো নেই, বাবার শরীরটা ভালো ছিল না, যে অপারেশন করলো, এর জন্য আর কাজ টাজ কিছু আনিনি। কাজের দিদি ফোন করছে কিন্তু আমি কাজ আনছি না, তাই এই কাজটা আসলো, এটা মনে পড়লো যে আমি যে একটা সেলাইয়ের কাজ করি সেটা তো আমি ভুলেই গেছি, এটা দেখে মনে পড়লো এটা সেলাই করব। দেখি কাল পরশুর মধ্যে ওই দিদির কাছে ফোন করে বলবো কাজ দিয়ে যেতে, না কাজ না করলে তো হবে না, কাজ তোমাকে করতেই হবে, শরীর খারাপ থাক আর যাই থাক। আর উঠলাম এখন ঘুম থেকে, উঠলাম বলতে কি মানে ঘুমটা ভেঙে গেছে, ওই ফোনটা আসলো বলেই ঘুমটা ভেঙে গেল। এখন উঠবো, উঠে একটু কফি করব। কফি করার আগে তার আগে একটু আমাকে দোকানে যেতে হবে, দুধ নেই ঘরে, ছোট 10 টাকার প্যাকেট, ওই প্যাকেট দুধ নিয়ে আসি, দেখি একটা হোক দুটো হোক, ওই দুধের প্যাকেট নিয়ে এসে রাখি। আর এখানে দেখো একটা গামছা রয়েছে, এই গামছাটা সবসময় আমার ছেলে কাছে রাখছে ওর নাক মোছার জন্য। দুধটা নিয়ে এসে তারপরে কফিটা করে খাই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। দোকান থেকে ঘুরে চলে এসেছি। আর এই যে এখন গরম জল করে নিয়ে আসলাম মায়ের ঘর থেকে, কেননা এই ঘরে তো গ্যাস শেষ হয়ে গেছে। আমার মনেই নেই, যদি মনে থাকতো তাহলে আমি আর এই ঝামেলার মধ্যেই যেতাম না।
তাহলে এই অন্য কিছু খেয়ে আর কফি বানাচ্ছি, মার জন্যও বানাবো, কিন্তু মাকে চিনি দেবো না, মায়েরটা চিনি ছাড়া করবো। এই যে দুধটা নিয়ে এসেছি, আরও খাবার নিয়ে এসেছি, দেখাচ্ছি তোমাদের। মনে রাখবি এটা দিদুনের, চিনি ছাড়া। তোমাদেরকে বলিনি, আমার ছেলেকে বললাম, তোমরা ভেবো না যে তোমাদেরকে বলেছি। এই যে কফি বানানো হয়ে গেছে। আর এই যে নিয়ে এসেছি আরও কিছু খাবার, এর সাথে 2 প্যাকেট কুরকুরে এনেছি, কেননা কুরকুরেটা একটু নোনতা নোনতা ঝাল ঝাল তো জ্বরের মুখে বেশ ভালো লাগে, এর জন্য ছেলের জন্য আমার জন্য নিয়ে এসেছি কুরকুরে। আর আনলাম এই বিস্কুটটা। এই বিস্কুটটা আমি আগে কখনো খাইনি।
বিস্কুট কোথায়? এটা তো পটেটো চিপস।
কি এটা?
হ্যাঁ, বিস্কুট, বিস্কুট। হ্যাঁ, এই যে লেখা রয়েছে।
না খাইনি বললে ভুল হবে, খেয়েছি। কেমন খেয়েছি? তোর বাবা যখন নাকি হসপিটালে ভর্তি ছিল, তোর পিসি কিনে দিয়েছিল এই বিস্কুটটা তোর বাবাকে, ওইখান থেকে 1 পিস না 2 পিস বিস্কুট খেয়েছিলাম। আর আমি নিজে কিনে খাইনি কখনো, এর জন্যই বললাম যে আমি খাইনি, খেয়েছি মানে আমি কিনে খাইনি। বেশ ভালো লাগে বিস্কুটটা। দেখো, তাই এই বিস্কুটটা দিয়ে কফি খাই, আর কুরকুরেগুলো পরে খাবো। বিস্কুটটা বেশ ভালো লাগে, নোনতা নোনতা। আর এই সাইডটা অনেকটা না কচু ভাজা যেমন লাগে খেতে, সেই কচু ভাজার মতো, মানে কেনা কচু ভাজার মতো লাগছে। বেশ ভালো বিস্কুটটা। মাকে ডাকলাম, মা সন্ধ্যা দিচ্ছে, বললো যে আসছি। আর রাত্রে রান্নাবাড়ি তো নেই কিছু, দুপুরে যা রান্না করেছি সেগুলোই রয়েছে। আর ওই ঘরে মা ভাত করেছিল, গরম ভাত, সেই ভাতটাও দুপুরবেলায় করেছে ভাত, সেই ভাতটা রয়ে গেছে, রাত্রের জন্য করে নিয়েছে একবারে। ভেবেছিলাম রুটি করবো, কিন্তু রুটি আর করার দরকার নেই। আর এই ঘরে তো রুটি বানানোর কোনো উপায় নেই, সেই বানাতে গেলে মায়ের ঘরে গিয়েই বানাতে হতো। দেখলাম ওই ঝামেলা করার দরকার নেই, মা ভাত করে নিয়েছে, ব্যাস ওটাই খেয়ে নেবো রাত্রে। তা ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। Love you.